হাই দর্শক, আপনারা কিরম আছুন? আশা করি ভালো আছুন। আপনারা দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তার মানে কথা হইলো এটাই, আমি আসলাম কিন্তু রাঙ্গাপাড়া, রাঙ্গাপাড়া আসলাম টাউনে একটা ভাড়া লইয়া, কিন্তু টাউনে এরম রোদ, কোনো জায়গা জোগা নাই, আমি গাড়িটা পার্কিং করতাম। ওনা একটু ওভারব্রিজ পার হইয়া রাঙ্গাপাড়া এক জায়গাতে আইছি, যে দিক গিয়া দেখি পার্কিং সার্কিং এর জায়গা আছে নাকি। তা আয়া দেখলাম এনে বহুত সুন্দর জায়গা, দুই সাইডে বাগান, এন্ড আবার রাস্তাও আছে ট্রেনের।
বাগানের
তে আইনারে দেখাইতেছে কি সুন্দর একটু হাওয়া বাতাস আছে। আবার যে আমি গাড়ির মধ্যে যে এসি লাগাইছি, কিন্তু এসি এটা কাম করে না, তো এটা বন্ধ করে লাই পরে পরে আইনার বাইরে বাইরে জায়গাটা দেখাইতেছি কিরম। তো আইনারা দেখতেছুন, তো এসিটা বন্ধ করো। এই দেখেন চা পাতা বাগান, কি সুন্দর চা পাতা বাগান। এদিকে আমরা আয়া অল্প রেস্ট লইতেছি, গাড়িটা পার্কিং করলাম, জায়গাটা দেখে ভালোই লাগলো। এর লেগে আইনারা ভাবতেছি যে একটা যেন তেন ছোটো মোটো একটা ভিডিও দেয়া দেই, তাই আইনারাও দেখুন রাঙ্গাপাড়া আইন যদি বাইসা যদি আয়ুন তেন জিরা টিরাবার হয় ভাই। এই দুন ভিডিও, এই যে চারিওখানটা বাগান, এই যে আমরা এই রাস্তাটা আইছি, এই রাস্তাটা আইছি, আমরা এই গাড়িটা থইলাম, এই জায়গাটা দেখুন। আর একটা ভালা খবর, খবরটা হলো এটাই, আমরা ভিডিও করা অবস্থা, তার মানে এই দেখুন ট্রেন আয় উঠছে, কি সুন্দর ট্রেন যাইতাছে। তা আমরা ওদিকে ভালো লাগলো ভিডিওটা দেখা পাইলাম, ট্রেনটা এই সময় আইছে, এই ট্রেনটা ডাইরেক্ট রাঙ্গাপাড়া গিয়ে খারইব। তা আমরা রাঙ্গাপাড়ায় আছি, ট্রেনটা রাঙ্গাপাড়া গিয়ে খারইব। তাই আপনারা জায়গাটা দেখাইলাম, তো জায়গাটা দেখছুন, তে এনে আমরা এখন বর্তমান জিরাইতাছি, কি সুন্দর জিরাইতাছি, মানুষ টানুষ কম, বহুত শ্যামা আছে জায়গাটা। তো ভিডিওটা দিলাম, যদি এরকম আরো কোনো যাই তো ভিডিও বানাইম। তাই না যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যদি দেখুন তো ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তাই না লাগিয়া ভালো ভালো ভিডিও দিবার চেষ্টা করবাম, তাই না দেখবেন, সাপোর্ট করবেন। আজকের ভিডিও এহিনি।